আসসালামু আলাইকুম। দুই বন্ধুর স্ত্রীকে গরিব দুস্থদের শাড়ি দেওয়ার অভিযোগ, যা বললেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের বক্তব্য দেখলাম, কিন্তু খুব জুৎসই হলো না। মানে আইনের মানুষ, তিনি আরেকটু গোছানো কথা বলতে পারতেন। তবে তিনি দায় অস্বীকারও করেননি, যেটি বলছেন যে যেহেতু তার এলাকায় তিন থেকে চার লাখ মানুষের বাস, সেখানে সরকারের পক্ষ থেকে সাড়ে চারশো থেকে পাঁচশো শাড়ি লুঙ্গি দেওয়া হয়, সুতরাং এই টানাটানির মধ্যে দেওয়া হয়েছে, হয়তো বন্ধুর ওখানে যেতে পারে, তারপরে সে যে আবার নিজে দুস্থ না দুস্থ মনে করে যদি কাউকে দেয় সেটা অন্যায় কেন? এবং যথারীতি রাজনীতিবিদরা যা করেন, কোনো একটা গণমাধ্যমকে তিনি আবার দায়ীও করেছেন এটির জন্য। তো এরকম কথা শুনতে হবে। আগে উনি বলেছেন, অন্যরা শুনেছেন, এখন উনি যেহেতু রাজনীতিতে এসছেন, এখন আবার দায়িত্বে, এমপির দায়িত্বে, সুতরাং এখন শুনতেও হবে। তবে আমার কাছে উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন খুব মনোপুত হয়নি। এটা নিশ্চয়ই আপনারা জেনেছেন যে প্রধানমন্ত্রীর ঈদ উপহার পাওয়া যে গরিব দুস্থদের জন্য যেই মানে শাড়ি লুঙ্গি, তার মধ্যে থেকে দুটি শাড়ি গিয়েছিল তার দুই বন্ধুর বাসায়। তো তার বন্ধু এবং স্ত্রীরা খুবই মাইন্ড করেছে এবং তারা এটা ফেসবুকে পোস্টে জানিয়ে দিয়েছে এবং বলেছে যে এটা তারা নিচ্ছে না এবং এটা গরিবের মাঝে তারা দিয়ে দিচ্ছে। এটি হচ্ছে ঘটনাটা এবং এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি সমালোচনার ঝড় বইছে। তো এটার পরে ভিডিও বার্তায় ব্যারিস্টার সুমন এটার ব্যাখ্যা দিয়েছে, বলেছে সরকারের পক্ষ থেকে সাড়ে চারশো থেকে পাঁচশো শাড়ি লুঙ্গি দেওয়া হয়, কিন্তু আমার এলাকায় মানুষ থেকে তিন থেকে সাড়ে চার লাখ, তারা আশা করে যে এমপি হিসেবে আমি তাদের কিছু না কিছু উপহার দেব। সরকারি বরাদ্দ বন্টন প্রক্রিয়াতে কে কাকে দিচ্ছে এর দায় কি এমপি হিসেবে আমি নিতে পারি? আমি সব কিছু বন্টনে সবসময় খোঁজখবর নিয়ে থাকি, তারপরও কাউকে গরিব মনে করে সরকারের পক্ষ থেকে কিছু উপহার দিয়ে থাকলে তিনি যদি সেটি গ্রহণ না করে এবং সেটি যদি ফিরিয়ে দেয় অথবা প্রকৃত গরিবদের মাঝে বিতরণ করে, সেটাই সেটাই উচিত। বলছে যে এটা সরকারি বন্টন প্রক্রিয়ায়, সেই বন্টন প্রক্রিয়ায় তিনি খোঁজখবর রাখেন, কিন্তু একেবারে সুনির্দিষ্ট করে তারপর তার দুই বন্ধুর কাছে কিভাবে গেল এটা একটা বিষয়। তালিকাটা কি এমপি নিজে করেননি নাকি এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তিনি বলছেন যে আমার এলাকার ইতিহাস বদলানোর জন্য আমি নির্বাচিত হওয়ার পর থেকে কাজ করে যাচ্ছি। স্বাধীনতার পর গত পঞ্চাশ বছরে প্রধানমন্ত্রী যে ঈদ উপহার দেন, এটা আমার এলাকায় এই প্রথম আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করি, যা এর আগে কোনো এমপি করেনি। এটা ভালো তিনি সেই স্বচ্ছতা রেখেছেন। এ সময় তিনি একটি গণমাধ্যম সমালোচনা করে বলেন, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এই ধরনের সৎ লোককে তারা মেনে নিতে পারছেন না। এটা আবার ঠিক হয়নি। বঙ্গবন্ধুর আদর্শ ধারণ, বঙ্গবন্ধুকে টেনে আনা উচিত না। ব্যাপারটা হলো যে আপনি মুক্তিযুদ্ধের আদর্শ লোক হন, আর স্বাধীনতার চেতনা, মানে সবাই দেশপ্রেমিক, যে যার দৃষ্টিকোণ থেকে দেশপ্রেমিক মনে করে। মোট কথা মানে যেটা অন্যায় হবে, যেটা খারাপ কাজ হবে, সেটা সমালোচনা করতে হবে। ওই সময় তিনি কি কার লোক কার লোক না, এটা বড় কথা না। আর কোনো কোনো মাধ্যমে এইভাবে করেও না। আমরা নানা রকম আলোচনা করি, মনে করার কোনো কারণ নেই। আজকে যারা ক্ষমতায় আছে শুধু তাদেরকে প্রতি বিরূপ মানে মনোভাব নিয়ে কথা বলি। এই ক্ষমতায় যদি অন্য পক্ষ থাকতো ঠিক একইভাবেই আমরা কথা বলতাম। এইটুক মানে বিশ্বাস দর্শক আমাদের পরে রাখবেন আশা করি। আমরা কাউকে ছাড় দেওয়ার জন্য এখানে এই কষ্ট করে আপনাদের সামনে ভিডিও বানাই না। তো একটা নিশ্চয়ই দেশের প্রতি একটা কমিটমেন্ট আছে বলেই এটা করি। তো ব্যারিস্টার সুমনেরও একটা কমিটমেন্ট আছে, কিন্তু ওই যে ঘুরে ফিরে একটা কথা বলি যে এমপি হওয়ার আগে তিনি যত সচেতন ছিলেন, যেমন দাপটে ছিলেন, কোনো কিছুকে ছাড় না দেওয়ার যেই মনোভঙ্গিটা ছিল, এমপি হওয়ার পর দেশে কিন্তু অনেক ঘটনা ঘটেছে। এই নির্বাচন নিয়েও অনেক প্রশ্ন আছে, সেগুলো নিয়েও তিনি কথা বলেননি। তিনি না হয় নির্বাচিত হয়েছেন, কিন্তু অন্য নির্বাচনগুলি বা এই নির্বাচনটা প্রত্যাশিত কিনা, তারপরে টাকা পাচার দুর্নীতি নিয়ে তিনি অতীতে ফাইট করেছেন এমপি হওয়ার আগে, এমপি হওয়ার পরে তিনি কেন ফাইট করছেন না, এটা প্রত্যাশার জায়গা থেকে সমালোচনা করা হচ্ছে। এখানে ব্যারিস্টার সুমন আরও অনেক এমপি তো আছে, কয়জন এমপিকে নিয়ে এইভাবে সমালোচনা হয়, এটাও ওনাকে বুঝতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।